তুমি চিন্তা করো, যুদ্ধ করছে সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন, একশো বছর, একশো বছর যুদ্ধ করে শাসন করছে নব্বই বছর।
আর সামনে।
এই নব্বই বছরের মধ্যে আবার শেষের দিকে আবার বিদ্রোহ, এই সেই অশান্তি, ধরো না তিরিশ বছর বিদ্রোহ, অশান্তি, যুদ্ধ বিগ্রহ, এই বিভিন্ন রকমের হাঙ্গামার মধ্যে গেছে। তাহলে তারা শান্তিপূর্ণভাবে মাত্র কয় বছর যুদ্ধ শাসন করছে? ধরো না পঞ্চাশ বছর। তারা প্রায় একশো তিরিশ বছর যুদ্ধ করে, লড়াই করে পঞ্চাশ বছর তারা শাসন করছে। এই যে নেতা দেয়া নেয়া, তারা বিভিন্ন জায়গায় গভর্নর বসাইছে, এই সব কিছুর পিছনে মূল মাকসাদ কি ছিল? নেতার পরিবর্তন না তো, নীতির পরিবর্তন। তারা মূলত নীতির পরিবর্তন করছে
ইসলাম
না, এমনি হ্যাঁ, তারা নীতির পরিবর্তন করছে, সিস্টেম পরিবর্তন করছে। তারা প্রায় দেড়শো বছর যুদ্ধ করছে, একশো তিরিশ বছর যুদ্ধ করছে, তারপরে পঞ্চাশ বছর প্রত্যক্ষভাবে নিজেরা শাসন করছে। কি হয়েছে? যুদ্ধ করে শক্তি প্রয়োগ করে সবাই দমন করছে, পঞ্চাশ বছরে সিস্টেম চেঞ্জ করছে। এখন এই তারা চলে গেছে সতেরোশো উনিশশো সাতচল্লিশে তারা আনুষ্ঠানিকভাবে চলে গেছে। ভারতের একটা অংশ করে দিই, পাকিস্তানের একটা অংশ করে দিই, আনুষ্ঠানিকভাবে সতেরোশো উনিশশো সাতচল্লিশে চলে গেছে। উনিশশো সাতচল্লিশে চলে যাওয়ার পরে আজকে দুই হাজার পঁচিশ, তাহলে ক বছর? এখানে ধরো না পঁচিশ আর চল্লিশে পনেরো, পনেরো আর সাথে বাইশ, তাইলে একশো বছর থেকে বাইশ বছর কম হলে কত হয়?
পনেরো বাইশ।
আটাত্তর বছর। তাহলে আটাত্তর বছরে তারা চলে গেছে, আটাত্তর বছর হয়ে গেছে। তাহলে দেখো এই আটাত্তর বছরেও বাংলাদেশের আদালতে ব্রিটিশ আইন চলে, ব্রিটিশ বিচার ব্যবস্থা এবং সব কিছু সেটা। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, কলেজ ইউনিভার্সিটি ব্রিটিশরা যেভাবে শিখাই গেছে, বাংলাদেশের রাজনীতিতে ব্রিটিশরা যেভাবে আমাদেরকে গিলাই গেছে, ওই সিস্টেমটা নীতির পরিবর্তন তারা করে গেছে। তো ভোটে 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 কিন্তু নীতির পরিবর্তন হয় না, ব্যক্তির পরিবর্তন হয়। নীতির পরিবর্তন হবে যে শক্তি প্রয়োগ করে, যুদ্ধ বিগ্রহের মাধ্যমে, মানে হস্তক্ষেপ করে একটা জিনিস এস্টাবলিশ করতে হয়, জোর করে নতুন কিছু গিলাইতে হয়, জোর করে জাতির নতুন কিছু খাওয়াইতে হয়। এই।